আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওতে আমরা সবক নম্বর ওয়ান অর্থাৎ ক্লাস শুরু করার নিয়মটা শিখব। অর্থাৎ আমরা যদি কোনো ক্লাস শুরু করি অথবা আমরা পড়ার আগে এই আমলটা করে পড়তে বসবো, অর্থাৎ ক্লাস করার আগে বা পড়ার আগে যে দোয়াগুলো পড়তে হয় এই দোয়াগুলো আজকের এই ভিডিওতে আমরা শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, কারণ আমরা সবাই কিন্তু ক্লাস করি বা পড়তে বসি। তো পড়তে বসার আগে আমরা অবশ্যই এই আমলগুলো করব। তো চলুন শুরু করি। দেখুন এখানে লেখা আছে প্রথমে বিসমিল্লাহ শরীফ পড়তে হবে। বিসমিল্লাহ শরীফ মানে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটা আমরা প্রথমে পড়ব, তারপর দুরুদে ইব্রাহিম পড়ব। অর্থাৎ প্রথমে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়ব, তারপর দুরুদে ইব্রাহিম পড়ব, তারপর তিনবার রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই শব্দটা আমরা তিনবার বলবো। আমার সাথে আবার বলেন রব্বি জিদনি ইলমা। তো এটা আমরা তিনবার পড়ব। তিনবার পড়ার পর আমরা এই দোয়াটা একবার পড়ব। দোয়াটা আমার সাথে পড়েন, রব্বিশ রহলি, রব্বিশ রহলি সদরি, সদ কলকলা, সদরি ওয়ায়াসসির লি আমরি, একসাথে রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু, ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। এই দোয়াটা আমরা একবার পড়ব, তারপর আমরা আমাদের ক্লাস শুরু করব বা আমাদের পড়া শুরু করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।